আপনার হাতে যদি মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকার একটি স্মার্টফোন থাকে, আপনিও কিন্তু পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারেন। কি বিশ্বাস হচ্ছে না? অনেকেই কিন্তু ইউটিউব চ্যানেল খুলে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা, একের অধিক লাখ টাকা ইনকাম করছেন। এর জন্য আহামরি কোনো জ্ঞানের প্রয়োজন হয় না। জাস্ট ফেসবুকে ভিডিও আপলোড দেওয়া এবং ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার ন্যূনতম জ্ঞান থাকলেই আপনি পঞ্চাশ থেকে এক লাখ টাকা এর অধিক লাখ টাকা ইনকাম করতে পারবেন। এই লাখ টাকা ইনকাম করার জন্য যে জিনিসটি দরকার তার হচ্ছে প্রথম হচ্ছে একটি ইউটিউব চ্যানেল এবং ধৈর্য। চ্যানেল এবং যদি আপনার ধৈর্য থেকে থাকে এবং যদি ভিডিও আপলোড করার মতো একটু টেকনিক থাকে, আপনিও কিন্তু এই লাখ টাকা ইনকাম করতে পারবেন। চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একটি চ্যানেল কিভাবে খুলতে হয়, চ্যানেলের এসইও কিভাবে করতে হয় এবং চ্যানেলের ডিসক্রিপশন কিভাবে করতে হয় এবং চ্যানেলের ভেরিফিকেশন কিভাবে করতে হয়, চ্যানেলে কিভাবে ভিডিও আপলোড করতে হয়, চ্যানেলে কিভাবে প্রোফাইল পিকচার দিতে হয়, চ্যানেল কিভাবে ব্যানার অ্যাড করতে হয়, এই সম্পূর্ণ বিষয় এই ভিডিওর মাধ্যমে দেখাবো। অর্থাৎ একটি চ্যানেল পরিপূর্ণ করতে যা যা প্রয়োজন, চ্যানেল তৈরি থেকে শুরু করে যা যা প্রয়োজন এভরিথিং এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। শুরুতেই বলছি ভিডিওটি একটু লেন্থ হতে পারে, কারণ একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা, এসইও করা এবং ভেরিফিকেশন করা সম্পূর্ণ ভিডিও আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। সেই জন্য ভিডিওটি লেন্থ হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন। আর আপনাদের এসবিটেকের পক্ষ থেকে স্বাগতম। যদি আপনারা আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি সাবস্ক্রাইব করবেন এবং যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটি ইউটিউব চ্যানেল খোলার জন্য প্রথমে আপনি চলে যাবেন আপনার স্মার্টফোনের গুগল ক্রোমে। আমি গুগল ক্রোম ওপেন করছি। গুগল ক্রোমে অ্যাড্রেস বারে গিয়ে লিখবেন YouTube dot com. YouTube dot com লিখে আপনি জাস্ট সার্চ করবেন। এরপর দেখবেন ডান পাশে একটি আইকন আছে, জাস্ট এই আইকনটিতে ক্লিক করবেন। আইকনটিতে ক্লিক করে দেখবেন এখানে সাইন ইন একটি অপশন আছে। যদি আপনাদের সাইন করা থাকে তাহলে কোনো সমস্যা নাই, জাস্ট আপনি এখান থেকে একটি সাইন করে নেবেন, সাইন ইন করে নেবেন। এরপর দেখবেন এখানে আপনি একটু জুম করে দেখবেন এখানে জিমেল অ্যাড্রেস দেওয়ার একটা অপশন আছে। যদি আপনাদের সাইন ইন করা থাকে তাহলে অ্যাড্রেস থাকবে, দেওয়া থাকবে, জাস্ট আপনি লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিচ্ছি, আমার দেওয়া আছে, লগ ইন করে নিচ্ছি। এরপর এখানে পাসওয়ার্ড দেওয়ার অপশন আসবে, জাস্ট এখান থেকে একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন, অর্থাৎ আপনার জিমেলের পাসওয়ার্ড দিয়ে নেবেন। যদি আপনার জিমেল অ্যাড্রেস খোলা না থাকে তাহলে অবশ্যই জিমেল আইডি খুলে মোবাইলে লগ ইন করে তারপর আপনি ইউটিউব চ্যানেল খুলবেন। আমি পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি।
পাসওয়ার্ডটি দেওয়া হলে আপনি এখান থেকে নেক্সট করে, নেক্সট হওয়ার পরে জাস্ট আপনি এখান থেকে এই উপরে যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে গিয়ে আপনি এখান থেকে ডেস্কটপ করে নেবেন। ডেস্কটপ সাইট এই অপশনেতে আপনি টিক চিহ্ন দিয়ে নেবেন। দেখবেন এখানে ডেস্কটপ একটি অপশন চলে আসছে। আমার যে ডেস্কটপ, অর্থাৎ দেখেন আমার এই পেজটি একদম কম্পিউটার ডেস্কটপের মধ্যে আসছে, এটা কিন্তু মোবাইলের মতো ফিচার নেই আর। আপনাদেরও যদি এখান থেকে থ্রি ডট থেকে ডেস্কটপে টিক চিহ্ন দেন, আপনাদের মোবাইলে এরকম ডেস্কটপের মতো একটা অপশন আসবে। ডেস্কটপের একটি ইন্টারফেস আসার পরে ডান পাশে দেখবেন একটি আইকন আছে, জাস্ট এই আইকনটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখবেন ক্রিয়েট এ অ্যাকাউন্ট একটি অপশন আছে, ক্রিয়েট এ চ্যানেল, জাস্ট এই ক্রিয়েট এ চ্যানেল অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখবেন এখানে ডিফল্ট একটি নাম আছে, অর্থাৎ প্রতিটা জিমেলের এগনেস্টে একটি ইউটিউব চ্যানেল অটোমেটিকলি ক্রিয়েট হয়ে যায়। তা সেখানে আপনাকে কি করতে হবে, আপনার চয়েস মতো এই নামটিকে ক্রিয়েট করে নিতে হবে। যেমন এখানে আমার আছে যে নামটি আছে এটা আমি চেঞ্জ করে নেব, আমি দিয়ে নিচ্ছি এসবি ব্লগ ফুড। জাস্ট আপনি আপনার চয়েস মতো একটি নাম দিয়ে নেবেন। এখন আপনি ইচ্ছা মতো নাম দেওয়ার পরে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন এখানে দেখেন এখানে চলে আসছে আপলোড, অর্থাৎ আপনি এখান থেকে চাইলে ভিডিও আপলোড করতে পারবেন। অর্থাৎ আপনার চ্যানেলটি ক্রিয়েট হয়ে গেছে, আপনার ইউটিউব চ্যানেল তৈরি হয়ে গেছে। জাস্ট এখন আপনাকে আমি দেখাবো দ্বিতীয় স্টেপ, চ্যানেলটি কিভাবে ভেরিফিকেশন করবেন। যার জন্য আপনি চলে যাবেন আপনার আইকনে, ডান পাশে যে আইকনটি আছে আইকনটিতে যাবেন। আইকনটিতে যাওয়ার পরে দেখবেন ইউটিউব স্টুডিও একটা অপশন আছে, আপনি একটু জুম করে বুঝতে পারবেন। এই পাশে ডান পাশে আপনি ইউটিউব স্টুডিওতে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন এখানে welcome to YouTube studio একটা অপশন চলে আসছে, অর্থাৎ একটি ইন্টারফেস আপনাকে দিয়ে দিয়েছে। এখানে একটি কন্টিনিউ আছে, জাস্ট আপনি কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আপনি এখানে নিচে একদম নিচে জুম করবেন, নিচে দেখবেন একটু সেটিংস একটা অপশন আছে, জাস্ট এই সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশন ক্লিক করার পরে দেখবেন এখানে general, channel, upload, default, permission, community অনেক কিছু আছে। জাস্ট আপনি এখান থেকে ভেরিফিকেশন করার জন্য আপনি চ্যানেলে চলে যাবেন। চ্যানেলে যাওয়ার পর দেখবেন এখানে বেসিক ইনফরমেশন আছে, অ্যাডভান্স সেটিং আছে, ফিউচার এলিজিবিলিটি আছে। জাস্ট আপনি এখানে ফিউচার এলিজিবিলিটিতে যাবেন। এরপর দেখবেন এক নম্বর আছে standard standard feature, intermediate feature, just আপনি এই অপশনটিতে ক্লিক করে দেবেন। দুই নম্বর দুই নম্বরে ক্লিক করার পরে দেখবেন নিচে ভেরিফাই ফোন নাম্বার একটা অপশন। জাস্ট আপনি এখান থেকে এই ভেরিফাই ফোন নাম্বারে গিয়ে আপনার ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বার দিলে আপনার একটি ভেরিফিকেশন কোড আসবে। কোড আসলে জাস্ট আপনি ভেরিফিকেশন কোডটা দিয়ে ওই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা এখানে দিয়ে জাস্ট আপনি ভেরিফাই করবেন। অর্থাৎ আপনার দুই নম্বরের কাজটি শেষ হয়ে গেল, ভেরিফিকেশন করে দিলেন। আমি আমি ভেরিফিকেশন করে দিচ্ছি, আপনি ভেরিফিকেশন করে নেবেন। স্টেপ তিন খুবই ইম্পর্টেন্ট একটি পয়েন্ট। জাস্ট আপনি এসইও এসইও কীভাবে করবেন, স্টেপ তিন আমি দেখাবো এসইও কীভাবে করবেন। সেমভাবে এসইও করার জন্য আপনার চ্যানেলটিতে চলে যাবেন আইকনে, আইকন থেকে চলে যাবেন ইউটিউব স্টুডিও, ইউটিউব স্টুডিওতে ক্লিক করবেন। এরপর সেমভাবে আবারও সেই সেটিং পেয়ে যাবেন, নিচে গিয়ে সেটিংটিতে ক্লিক করবেন। সেটিংয়ে যাওয়ার পরে আবারও সেই সেম চ্যানেলে চলে যাবেন। চ্যানেলে যাওয়ার পরে দেখবেন এখানে বেসিক ইনফরমেশন, অ্যাডভান্স বেসিক ইনফরমেশন, বেসিক ইনফরমেশন আপনি কান্ট্রি সিলেক্ট করবেন। সেক্ষেত্রে আমি এখান থেকে কান্ট্রি, আপনি ইচ্ছা মতো কান্ট্রি সিলেক্ট করতে পারবেন। আপনি যদি বাংলাদেশ থাকেন বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করবেন, আপনি যদি ইন্ডিয়া থাকেন ইন্ডিয়ার কান্ট্রি সিলেক্ট করতে পারেন। আমি জাস্ট এখান থেকে এই ইন্ডিয়া সিলেক্ট করে নিচ্ছি। এরপর নিচে দেখতে পারবেন কিওয়ার্ড। কিওয়ার্ডটা আসলে কি জন্য, কিওয়ার্ডটা আপনার কোন রিলেটেড ভিডিও দিবেন, কোন রিলেটেড নেম চ্যানেলটি, সেই বিষয়গুলো এখানে সিলেক্ট করবেন। যে জাস্ট আমি এখানে লিখে দিলাম ব্লগিং, যেহেতু আমি ব্লগ লিখে দিচ্ছি। এরপরে দিবেন হচ্ছে আপনি জাস্ট কোন রিলেটেড, অর্থাৎ ফুড, ফুড রিলেটেড ভিডিও দিতে চাইলে ফুড, ফুড দিয়ে দিবেন। এরপর আপনি আপনার নাম দিয়ে দিতে পারেন। এই কাজটি করবেন অনেক সময় নিয়ে, যেহেতু আপনার এই যে লেখাগুলো অর্থাৎ এই কিওয়ার্ডে যেগুলো লিখবেন মানুষ সার্চ করে যাতে আপনাকে খুঁজে পায়। সময় নিয়ে বুঝে, প্রয়োজনে একদিন দুই দিন সময় নেন, বোঝেন বিষয়টা যে আপনাকে কি নামে খুঁজবে, আপনি কোন রিলেটেড ভিডিও আপলোড করবেন, সেই বিষয়গুলো এখানে টাইপ করে দিবেন। টাইপ করে দেওয়ার পরে আপনি নিচে দেখতে পারবেন সেভ আছে, জাস্ট এখান থেকে আপনি সেভ করে দিবেন। আপনার কিন্তু তিন নম্বর কাজ শেষ, অর্থাৎ এসইও, আপনার চ্যানেলটির এসইও হয়ে গেল। এসইও হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়, আপনার এসইওর কাজ শেষ। নেক্সট স্টেপে যাওয়ার আগে আপনাদেরকে আমি বলে নিচ্ছি, একটি চ্যানেল পরিপূর্ণভাবে সম্পূর্ণরূপে খুলতে চাইলে স্টেপ বাই স্টেপ অনেক কাজ থাকে। জাস্ট আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের একটি ভিডিও দেখলেই আপনারা পরিপূর্ণ একটি চ্যানেল খুলতে পারেন। এরপরে আপনি চলে যাবেন, নিচে দেখবেন বাম পাশে একটা অপশন আছে, এই অপশনে চলে যাবেন। এরপরে যাবেন হচ্ছে বেসিক ইনফরমেশনে। বেসিক ইনফরমেশন গেলে আপনি নিচে গিয়ে দেখতে পাবেন, অর্থাৎ আপনার চ্যানেলের নাম চলে আসছে এখানে। এরপরে দেখতে পাবেন আপনি ডিসক্রিপশন, অর্থাৎ আপনি এখানে ডিসক্রিপশন থেকে কিছু বিষয় টাইপ করে দিবেন, দিয়ে আপনি সেভ দিবেন। সেটা হলো যে যেমন বিভিন্ন চ্যানেলে দেখতে পাবেন হ্যালো, আসসালামু আলাইকুম, I am সজীব, অর্থাৎ যার যার নামের কিছু শিরোনাম থাকে। এরপর আপনি কোন রিলেটেড ভিডিও দিতে চাচ্ছেন সেই বিষয়ে কিছু লিখলেন, আপনার চ্যানেলের বিষয়ে কিছু লিখে দিলেন। লিখে দেওয়ার পরে আপনি এখানে দেখবেন নিচে গিয়ে দেখবেন চ্যানেল ইউআরএল, অর্থাৎ আপনার চ্যানেলের এখানে দেখতে পাবেন লিঙ্ক, আপনার চ্যানেলের লিঙ্ক এখান থেকে নিয়ে আপনি কাউকে দিতে পারবেন, চ্যানেল লিঙ্ক আছে। এরপরে লিঙ্ক অ্যাড, অ্যাড লিঙ্ক দেখতে পারবেন। অ্যাড লিঙ্কে গিয়ে আপনি আপনার ফেসবুকের লিঙ্ক অ্যাড করতে পারলেন। আপনি এখান থেকে ইমেল, ইমেল চাইলে একটি ইমেল অ্যাড করতে পারলেন। দেখবেন নিচে যে কন্ট্যাক্ট ইনফরমেশনে গিয়ে একটি ইমেল আছে, ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারছেন। অর্থাৎ আপনার যদি ইউটিউব চ্যানেল থেকে ব্যবসায়িক কোনো লেনদেন করতে চান তাহলে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলেন, সেখান থেকে যাতে আপনাকে সবাই ইউটিউব চ্যানেল থেকে আপনি ইমেল অ্যাড্রেস পেয়ে গেল, আপনাকে মেল করলো, মেল করলো আপনি তাদের সাথে কমিউনিকেশন করতে পারলেন। এভাবে স্টেপ বাই স্টেপ দেওয়ার পরে আপনি এখান থেকে সেভ দিয়ে বের হয়ে যাবেন। সেভ দেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন বান্ডিং আছে। বান্ডিং থেকে আপনি চাইলে কি আপনি প্রোফাইল পিকচার দিতে পারবেন। এখানে আপলোড, আপলোডে গিয়ে আপনি আপনার প্রোফাইল পিকচার, আপনি কী ধরনের প্রোফাইল পিকচার রাখতে চাচ্ছেন এখান থেকে প্রোফাইল পিকচার এখান থেকে আপলোড করতে পারবেন। এরপর আপনি একটি ব্যানার, অর্থাৎ আপনি কোন রিলেটেড ভিডিও বানাবেন সেই রিলেটেড ভিডিও একটি ব্যানার বানালেন, ব্যানার তৈরি করে সেই ব্যানারটা একটা এখানে আপলোড করে আপনার অর্থাৎ প্রোফাইলের ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে আপনি ব্যানারটা দিয়ে রাখলেন। এরপর আপনি ভিডিও ওয়াটারমার্ক আপনি এখানে বিভিন্নভাবে ডিজাইন করতে পারবেন। এরপর আপনি লেআউটে গিয়েও সেমভাবে অনেকগুলো অপশন পাবেন। অর্থাৎ আপনি সময় নিয়ে একটি চ্যানেলকে পরিপূর্ণ সুন্দর করতে, অর্থাৎ আপনি একটা বাড়ি করছেন, সেই বাড়ি করছেন, ঘর করছেন, ঘরের মধ্যে ঘরটাকে সুন্দর করে সাজানোর জন্য কি কি দরকার সেটা তো আপনি বুঝবেন। অর্থাৎ আপনার চ্যানেলটিকে সুন্দর করার জন্য কোন কোন বিষয় অ্যাড করার দরকার আপনি এভরিথিং এখান থেকে অ্যাড করে নেবেন। নেক্সট স্টেপ বন্ধুরা আমি দেখাবো আপনারা ইউটিউবে কিভাবে ভিডিও আপলোড করবেন এবং সেখানে গিয়ে ট্যাগ অপশন করবেন, ট্যাগ ডিসক্রিপশন দিবেন, অর্থাৎ আপনার ভিডিওটি খুঁজে পাওয়ার জন্য কীভাবে ট্যাগ রিলেটেড কিছু অ্যাড করতে হয় সে বিষয়টা আপনাদেরকে নেক্সট স্টেপে দেখিয়ে দিচ্ছি। এরপরে আপনি ভিডিও আপলোড দেওয়ার জন্য প্রথমে আপনি চলে যাবেন আপনার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে গিয়ে আপনি এখানে নিচে দেখতে পারবেন প্লাস, প্লাস একটা অপশন আছে। এরপর দেখবেন বাম পাশে আছে ভিডিও, অর্থাৎ আপনার যদি লেন্দি ভিডিও হয়, বড় ভিডিও হয়, ন্যাচারাল কোনো ভিডিও বানিয়েছেন, ভিডিও করছেন, সেটি এখান থেকে আপলোড করার জন্য এখান থেকে ভিডিও গিয়ে আপনি এখানে এক্স অ্যালাউ অ্যাক্সেস, যেহেতু প্রথম ভিডিও আপনি অ্যালাউ অ্যাক্সেস দিয়ে দিবেন, অ্যালাউ অ্যালাউ নেক্সট অ্যালাউ। এরপরে একটি ভিডিও আপনি এখান থেকে আপলোড করে দিলেন। আচ্ছা, এখান থেকে আপলোড করে দিলেন। এরপর যদি আপনি শর্ট ভিডিও দেখবেন ডান পাশে একটি শর্ট ভিডিওর অপশন আছে, আপনি এখান থেকে অর্থাৎ এক মিনিটের নিচে যেগুলো সেগুলো হচ্ছে শর্ট ভিডিও, টিকটক ভিডিও। আপনি এখান থেকে শর্ট ভিডিও আপলোড করার জন্য এখানে শর্ট অপশন আছে। আপনি যদি লাইভ করতে চান আপনি এখানে লাইভ করতে পারবেন। আপনি যদি কোনো ছবি পোস্ট করতে চান, অর্থাৎ কোনো কিছু লিখে পোস্ট করতে চাচ্ছেন, সেটা এখান থেকে দিতে পারবেন। এরপরে আপনি যেটা করবেন, একটি ভিডিও আপলোড দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিও আপলোড করে দেবেন, এখান থেকে ভিডিও দিয়ে নেক্সট করে দেবেন, ভিডিও আপলোড হয়ে যাবে। এরপর দেখবেন এখানে টাইটেল, অর্থাৎ আপনি কোন রিলেটেড ভিডিও, ট্রাভেল রিলেটেড, অর্থাৎ আপনি লিখলেন ঢাকা টু চট্টগ্রাম, আপনি ঢাকা টু চট্টগ্রামে কিছু ভিডিও ধারণ করলেন, ভিডিও করে এখানে আপলোড দিলেন, এখানে লিখে দিলেন টাইটেলে যে ঢাকা টু চট্টগ্রাম। অর্থাৎ আপনাকে যদি কেউ সার্চ করে ইউটিউবে যে আমি ঢাকা টু চট্টগ্রাম যাব, আমি দেখব, তখন কি করবে, ঢাকা টু চট্টগ্রাম সে লিখে সার্চ দিলে আপনার ভিডিওটি পেয়ে যাবে। সেমভাবে আপনি এখানে অ্যাড ডিসক্রিপশন, অ্যাড ডিসক্রিপশনে গিয়ে আপনার কিছু এক্সপিরিয়েন্স লিখলেন, সৌন্দর্যের কথা লিখলেন, লিখে এখানে দিয়ে দিলেন। এরপর আপনি এখানে পাবলিক, অর্থাৎ পাবলিক, পাবলিক আছে, প্রাইভেট আছে, আপনি এখান থেকে পাবলিক অবশ্যই ভিডিও আপলোড করার সময় পাবলিক করবেন, পাবলিক করে দেবেন। এরপর লোকেশন অ্যাড করার অপশন আছে। এরপর এখান থেকে জাস্ট নেক্সট, নেক্সট করে দিবেন, নেক্সট করে দিয়ে বের হয়ে যাবেন। বের হয়ে গেলে আপনি দেখবেন কিছুক্ষণ পরে আপনার ভিডিওটি আপলোড হয়ে গেছে। এখন কথা হলো যে ভিডিও আপলোড হয়ে গেল, আপনি ট্যাগ তো দিতে পারলেন না। ট্যাগ দেওয়ার জন্য কীভাবে ট্যাগ দিবেন সে বিষয়টা আপনি দেখিয়ে দিচ্ছি।